নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে জানো তো মানে ভিডিও করা হয়েছিল না, মানে কোনো ভিডিওই করা হয়েছিল না। তো কালকে আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছিল যে সে নাকি আমার চুল কাটতে চায় আর কি, মানে আমাকে কমেন্ট করেছিল। তো দেখো কমেন্ট আমি তোমাদেরকে উপরে দিয়ে দিচ্ছি। তো সে আমাকে কমেন্ট করেছিল যে দিদি আমি তোমার চুল কাটতে চাই, তো তোমার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করব, যে প্লিজ রিপ্লাই দিও। তো এই রকম কমেন্ট কিন্তু এর আগেও আমার কাছে অনেক এসেছে। তো সেই কারণে ভাবলাম যে একটা ভিডিও করে বলে দিই, আমি সবটা আর কি সবাইকে ক্লিয়ার করে দিই, তাহলে আর কি তারা হয়তো বুঝতেই পারবে। তো দেখো সকালবেলা আর কি মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা বানানোর জন্য অল্প একটু ভিডিও করেছিলাম, তাছাড়া সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে এইটুকুর মধ্যে সবটা আর কি বলে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তো সবটাই তোমাদেরকে বলবো যে আমার চুল কাটার জন্য তোমাদেরকে কি করতে হবে আর কিভাবে আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করবে। তো প্রথমেই বলে রাখি যে দাদাভাই আমাকে কমেন্ট করেছে আমার চুল কাটার জন্য, তাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার চুলটাকে এতটা ভালোবাসার জন্য। তো তোমরা অনেকেই আছো যারা আমার চুলটাকে ভীষণ ভালোবাসো, তোমরা অনেকেই কিন্তু বলো যে দিদি চুল কেটে ফেলো, মানে haircut ভিডিও দাও। আবার অনেকে বলো যে দিদি চুল কিন্তু কাটবে না, তোমাকে বড় চুলেই মানায়। তো তোমরা অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলে চুল কাটার জন্য, তো সেই কারণে কিন্তু আমি কয়েকটা হেয়ার কাটের আর কি ভিডিও দিয়েছি। তো সেই সব ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছি, তো আবার আজকেও বলছি যে আমি কিন্তু বড় চুল ভীষণ পছন্দ করি। আমি মানে চুল কাটি না, যেহেতু তোমরা রিকোয়েস্ট করো তো সেই কারণে মাঝে মাঝে কয়েকবার চুলটা কেটেছি। আর কিছুদিন আগেই তো চুল কেটেছি, তো এখন আর আমি চুল কাটবো না গো, কারণ অনেকটা কষ্ট করার পর কিন্তু চুলটা বড় হয়, তো সেই চুলটাকে না বারবার কাটতে মন চায় না। আর তাছাড়াও কি বলতো, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের বউ, তো সেই কারণে মানে অন্য একজনেরকে দিয়ে আর কি চুল কাটানো বা বিশেষ করে কোনো ছেলে মানুষের কাছে চুল কাটানো, সেটা কিন্তু মানে কোনো মতেই সম্ভব নয়। তো বাড়ির থেকেও কেউ মেনে নেবে না, আর আমিও মেনে নিতে পারবো না গো। সেই কারণে বলছি যে প্লিজ তোমরা কিন্তু এই ধরনের কমেন্ট আমাকে করো না, কারণ আমি মানে কাউকে দিয়ে চুল কাটাতে পারবো না, আর বিশেষ করে কোনো ছেলেদের দিয়ে। কিছু মনে করো না গো। তো কি বলতো, তোমরা নিজেদের দিয়েই ভেবে দেখো না, তোমাদের বাড়ির মেয়ে বউদের চুল যদি অন্য কেউ কেটে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? আমাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই রকমই। তো অন্য কাউকে দিয়ে চুল কাটানোটা সম্ভব নয় গো। তো তোমরা চুলের ভিডিও করতে বলো, করি, ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে তোমাদের পছন্দের ভিডিওগুলো দেওয়ার। অন্য কথা বলো, অন্য রিকোয়েস্ট করো, তো সেইগুলো আমি অবশ্যই রাখবো, কিন্তু এই রিকোয়েস্টটা না রাখতে পারবো না। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে আমার এদিকে মাছটা বানানো হয়ে গেছে। আর আজকে জানো তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে তো যাবো, তো সেই সব ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে, সুন্দর সুন্দর ভিডিও। তো সেই সব ভিডিওগুলো দেখো, আর কমেন্ট করো কী ধরনের ভিডিও দেখতে চাও, তো সেইগুলোও দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ওইটা আর কি রাখতে পারবো না গো, ওই যে চুল কাটার বিষয়টা রাখতে পারবো না। অন্য কোনো ভিডিও দিতে বলো তো সেটা কিন্তু চেষ্টা করবো রাখার জন্য, কিন্তু ওই জিনিসটা না রাখতে পারবো না। তো দেখো মাছটাকে না বানিয়ে নিয়েছি, তো মাছটাকে এখন গিয়ে রান্নাঘরে দিয়ে আসবো, আর বাদ বাকি যে সমস্ত কাজগুলো আছে তো করে নেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে, তো সবাই পাশে থেকো।